আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি কিভাবে Al Rajhi মাদা কার্ড প্রিন্ট করতে হয় দেখাবো। এই যে সিলেক্ট করলাম English,
English, তারপরে যে print Al Rajhi Mada card, okay enter, account number, continue.
then print Al Rajhi Mada card, then Iqama number.
ওর হচ্ছে এক্সপায়ার, ওই জন্য এক্সপায়ার দেখাচ্ছে, ওইটার কোনো সমস্যা নেই, আসবে। ওটিপি আসবে একটা ফোনে, এই যে লাইভ একটা ওটিপি চলে আসছে,
390।
2 কন্টিনিউ। এই যে অ্যাকাউন্ট নাম্বার দুইটা আছে, যে কোনো একটা সিলেক্ট করা যাবে, ঠিক আছে?
Dwonload
ওকে, প্রিন্ট হবে। ইমাম হোসেন রাজু, ইমাম হোসেন, ইমাম হোসেন রাজু, ইমাম হোসেন রাজু আর ইমাম হোসেন রাজুই দাও, ঠিক আছে? হ্যাঁ, ফিঙ্গার দাও ডান হাতের, এই কন্টিনিউ। এখন ওয়েট করবো, 50% হলে একটু ঠিক বেরিয়ে চলে আসবে। এই যে এদিক দিয়ে, ওকে, এদিকে অথবা এখানে, যখন যেটা দেয় আর কি। আর কোনো ফাইল আপডেট করতে হলে এদিকে ফাইল দেয় আর কি, ফাইল দিয়ে আপডেট করা যায়।
আজা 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 আজা
এখানে হচ্ছে সিগনেচার, সিগনেচার আপডেট করলে সিগনেচার দিতে পারবো। ওকে, এই যে 43% হয়ে গেছে, 50%, 51% হলে কি বের হয়ে চলে আসবে। তো দেখা যাক, wait and watch. 47, 48, Raju coming coming,
আজা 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 আজা
50, yes, that's it, খালাস ফিনিশ। শুভ
আজা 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 আজা।
এই যে এটা লেখা আসছে মানে কি হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখাবে। আচ্ছা, আমরা কার্ড যেটা বের করছি ওটা কিভাবে Pin অ্যাক্টিভ করবো, ঠিক আছে? তো আমরা ফার্স্ট লেটার এন্টার করলাম, এই যে ইংলিশ সিলেক্ট করবো, ইংলিশ, এখানে হচ্ছে Pin, যে কোনো Pin, যে কোনো Pin একটা দিলে হবে, ঠিক আছে? এন্টার করলাম, শেষ। হ্যাঁ, দেন হচ্ছে যে আদার্স, দেন হচ্ছে ATM Pin Change, ঠিক আছে? আমরা অ্যাক্টিভও দিতে পারবো, আবার ATM Pin চেঞ্জও দিতে পারবো। তো আমরা দিলাম ATM Pin Change, ঠিক আছে? 4 ডিজিট। তো এটা হচ্ছে ফোন একটা SMS আসবে, 4 ডিজিট এসে, ওকে, কত?
691 6961।
6961, ওকে, কনফার্ম। তো এখন হচ্ছে আমরা নতুন Pin দিব,
এখন কি নতুন করে Pin দিব নাকি ভাই?
আবার এগেন, ওকে, এই যে একটি। তো।